জুলুম ছোট্ট একটা শব্দ, কিন্তু এটা ভয়ঙ্কর বিপজ্জনক শব্দ।
জুলুম ছোট্ট একটা শব্দ, কিন্তু এটা ভয়ঙ্কর বিপজ্জনক শব্দ।
জুলুম ছোট্ট একটা শব্দ, এটা খুবই ভয়ঙ্কর বিপজ্জনক একটা শব্দ জুলুম।
জুলুম ছোট্ট একটা শব্দ, এটা খুবই ভয়ঙ্কর বিপজ্জনক একটা শব্দ জুলুম।
জুলুম সম্পর্কে ভূমিকা হিসাবে কয়েকটি কথা মনে রাখি।
জুলুম সম্পর্কে হিসাবে কয়েকটি কথা মনে রাখি।
সূরা তালাকের 1 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াতিলকা হুদুদুল্লাহ ওয়া মান ইয়াতাআদ্দা হুদুদাল্লাহি ফাকাদ যালামা নাফসা।
সূরা তালাকের 1 নম্বর আয়াতে আল্লাহ বলেন,
তালাক সম্পর্কে আল্লাহ আলোচনা করার পর বলেন, এগুলো হলো আল্লাহর সীমারেখা, যারা আল্লাহর সীমারেখা অতিক্রম করবে সে নিজের উপর জুলুম করবে।
বলেন, এগুলো হলো আল্লাহর সীমারেখা, যারা আল্লাহর নিজের উপর জুলুম করবে।
সূরা আরাফের 23 নম্বর আয়াতে আল্লাহ বলেন, রব্বানা যালামনা আনফুসানা, হে আমাদের রব, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি।
সূরা আল্লাহ বলেন, জুলুম করেছি,
ওয়া ইল্লাম তাগফির লানা, যদি আমাদেরকে আপনি ক্ষমা না করেন, ওয়া তারহামনা, দয়া না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব।
ক্ষমা না করেন, না করেন, ক্ষতিগ্রস্তদের হয়ে যাব।
এই আয়াতগুলাতে বোঝা যাচ্ছে নফসের উপর জুলুম করে মানুষ।
মানুষ
এই নফসের উপরে জুলুম করা, নিজের প্রতি জুলুম করা, এটাও নিষেধ।
করা এটাও নিষেধ।
কখনো কখনো মানুষ অন্যের উপর জুলুম করে, প্রকারান্তরে সে আসলে নিজের উপরে জুলুম করে, করে অন্যের উপর, আসলে নিজের উপরে জুলুম করা।
নিজের উপরে জুলুম নিজের উপরে জুলুম করা।
যেমন সূরা বাকারার 231 নম্বর আয়াতে আছে, আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তুমসিকুহুন্না দিরারান লিতা'তাদু ওয়া মান ইয়াফআল যালিকা ফাকাদ যালামা নাফসা।
যেমন বাকারার 231 নম্বর আয়াত আল্লাহ বলেন,
আল্লাহ বলেন, তোমরা তোমাদের স্ত্রীদেরকে কষ্ট দেওয়ার জন্য এজন্য আটকে রেখো না যে তাদের প্রতি জুলুম করবা।
তোমাদের স্ত্রীদেরকে কষ্ট দেওয়ার জন্য না তাদের প্রতি জুলুম করবা।
তোমরা তোমাদের বিবিদেরকে কষ্ট দেওয়ার উদ্দেশ্যে এজন্য আটকে রেখো না যে তাদের প্রতি জুলুম করবা।
তোমরা কষ্ট দেওয়ার তাদের প্রতি জুলুম করবা।
তো আল্লাহ বলেন, ওয়া মান ইয়াফআল যালিকা, যে ব্যক্তি স্ত্রীদেরকে এই নিয়ে করব, আল্লাহ বলেন ফাকাদ যালামা নাফসা, সে প্রকারান্তরে নিজের উপরে জুলুম করে।
করব, আল্লাহ বলেন নিজের উপরে জুলুম করে।
এখান থেকে বোঝা যায় আরেকজনের উপরে জুলুম করা মানেও প্রকারান্তরে সে নিজের উপরে জুলুম করা, অবিচার করা।
বোঝা যায় মানেও উপরে অবিচার করা।
আল্লাহ আমাদের সকলকে জুলুম নামক অপরাধ থেকে হেফাজত করেন।
আমাদের সকলকে জুলুম নামক অপরাধ থেকে হেফাজত করে।
তো বলছিলাম ভূমিকায় কয়েকটা কথা মনে রাখবো।
বলছিলাম ভূমিকায় কয়েকটা কথা মনে রাখবো।
1 নম্বর কথা,
এক নম্বর কথা,
জুলুমের মাধ্যমে মানুষ নিজের উপরে জুলুম করে, অবিচার করে, যেই জুলুমটা করে এটা কখনো কখনো শিরিকের মাধ্যমে হয়। কিসের মাধ্যমে? শিরিক। শিরিকের মাধ্যমে নিজের উপরে জুলুম করা এটাও নিষেধ। সূরা লোকমানের 13 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। স্মরণ করুন ওই সময়কে যখন লোকমান হাকিম তার সন্তানকে বললেন, হে প্রিয় সন্তান, তুমি আল্লাহর সাথে শিরিক করো না। ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরিক মহা জুলুম, শিরিক মহা জুলুম। এই আয়াত থেকে বুঝতে পারলাম মানুষ শিরিকের মাধ্যমে জুলুম করে। তো শিরিক করলে ক্ষতিটা কার? নিজের ক্ষতি, পরকাল বরবাদ। এই জন্য শিরিক করা মানেও নফসের উপর জুলুম করা। আল্লাহ এই ভয়ঙ্কর অপরাধ থেকে আমাদেরকে হেফাজত করেন। সূরা আনআমের 82 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। যারা ঈমান এনেছে এবং তাদের ঈমান জুলুমের সাথে সংমিশ্রণ করেনি, যারা ঈমান এনেছে এবং তাদের ঈমানটাকে জুলুমের সাথে তারা মিশ্রিত করেনি, উলাইকা লাহুমুল আমনু, আল্লাহ বলেন তাদের জন্য নিরাপত্তা, ওয়া হুম মুহতাদুন, তারাই হেদায়েত প্রাপ্ত। মুফাসসিরিনে কেরাম বলেন এখানে জুলুম দ্বারা উদ্দেশ্য শিরিক। ইমাম তাবারি রহমতুল্লাহ আলাইহি বলেন, ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলমিন আই বিশিরকিন, তারা তাদের ঈমানকে জুলুমের সাথে সংমিশ্রণ করেনি, মানে হলো শিরিকের সাথে সংমিশ্রণ করেনি। তাহলে ভাই কি শিখলাম? আমরা ঈমানদার, এই ঈমান জুলুমের সাথে তথা শিরিকের সাথে এটা সংমিশ্রণ ঘটানো যাবে না। আর যারা এই শিরিক মুক্ত ঈমানদার হতে পারবে, আল্লাহ তাদের জন্য নিরাপত্তার ঘোষণা দিয়েছেন। আল্লাহ আমাদের সকলকে শিরিক মুক্ত ঈমান নিয়ে বাঁচার এবং মরার তৌফিক দান করেন। সূরা বাকারার 54 নম্বর আয়াতে আছে, মুসা আলাইহিস সালামের গোত্রের লোকেরা যখন বাছুর পূজা করল, বাছুর পূজার মাধ্যমে শিরিক করলো, মুসা নবী তাদেরকে বললেন, ইয়া কওমি ইন্নাকুম যালামতুম আনফুসাকুম বিত্তিখাদিকুমুল ইজলা, হে আমার সম্প্রদায়, তোমরা বাছুরকে উপাস্য বানানোর মাধ্যমে তোমরা নিজেদের উপরে জুলুম করেছো। তোমরা বাছুরকে উপাস্য হিসাবে গ্রহণ করার মাধ্যমে নিজেরা নিজেদের প্রতি জুলুম করেছো। এখান থেকে বোঝা যায় বাছুরকে উপাস্য বানানো শিরিক, আর এই শিরিক করা মানে নিজের প্রতি অবিচার করা। আল্লাহ আমাদের সকলকে এই শিরিক নামক অপরাধের মাধ্যমে নিজেদের প্রতি জুলুম করা, অবিচার করা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।